এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা, জলের তলায় অন্তত ১৯টি গ্রাম, প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে উদ্ধার কাজ। তো কোথায় নদীর বাঁধ ভেঙে এই ভয়াবহ বন্যা হয়েছে এবং এই ভয়াবহ বন্যার জেরে কোন কোন এলাকাগুলিতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কয়েকদিনের ভারী বৃষ্টিতে বিপর্যস্ত রাজ্যের বেশ কয়েকটি এলাকা, জলমগ্ন একাধিক জেলার বিস্তীর্ণ অঞ্চল, ফুলে ফেঁপে উঠেছে অনেক নদী। তেমনই বীরভূমের লাভপুরের কুয়ে নদীর জল পার পেরিয়ে ঢুকে পড়েছে গ্রামে, যার জেরে জলের তলায় লাভপুরের অন্তত ১৯টি গ্রাম। মাথায় হাত কৃষকদের। শনিবারই কুয়ে নদীর বাঁধ মেরামতির কাজ করছিল প্রশাসন। ভিডিও থেকে স্থানীয় বিধায়ক রাত পর্যন্ত এলাকায় ছিলেন, তদারক করছিলেন মেরামতির কাজ। কিন্তু রবিবার ভোরে আচমকাই সেই বাঁধ ভেঙে যায়। বাঁধ ভাঙার কারণে হুহু করে জল ঢুকে পড়ে গ্রামে। লাভপুরের ঢিবা গ্রামের তালতলা মোড়ের কাছে বাঁধ ভেঙে গিয়েছে। বাঁধ ভাঙার কারণে লাভপুরের ঢিবা, লাগলহাট, কাজীপাড়া সহ অনেক গ্রাম ক্ষতিগ্রস্ত। রবিবার সকাল থেকেই পরিস্থিতি সামাল দিতে তৎপর প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছেছে লাভপুর ব্লক প্রশাসন, চলছে মাইকিং। ক্ষতিগ্রস্ত পরিবারদের উদ্ধার করে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ স্থানে। প্রশাসনের এক আধিকারিকের কথায়, শনিবার বাঁধ মেরামতির কাজ করা হচ্ছিল, কিন্তু রবিবার ভোরে আমরা খবর পাই বাঁধ ভেঙে গিয়েছে। মাইকিং করে আমরা গ্রামবাসীদের সতর্ক করেছি। যেসব জায়গায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব জায়গা থেকে গ্রামবাসীদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো কৃষকদের। নদীর জলে গ্রাম প্লাবিত হওয়ায় ভেঙেছে রাস্তাঘাট, বাড়ির মধ্যে ঢুকে পড়েছে জল। অধিকাংশ চাষের জমি জলের তলায়। রঘুনাথ মণ্ডল নামে এক গ্রামবাসী বলেন, শনিবার বাঁধ ভাঙার তেমন পরিস্থিতি ছিল না, চাষের ব্যাপক ক্ষতি হলো, অনেক রাস্তা ভেঙে গেল। প্রশাসন সহযোগিতা করছে। ঘটনাস্থলে পৌঁছেছে বীরভূমের জেলা পরিষদ সভাপতি তথা তৃণমূলের নেতা কাজল শেখ। গ্রামবাসী এবং প্রশাসন কর্তাদের সঙ্গে তিনি কথা বলেন।